দিন দুপুরে তিনজন বাইকে আসে এক ব্যক্তির খোঁজে, তাকে না পেয়ে শূন্যে এক রাউন্ড গুলি চালায়। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার মহাদেবপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ গুলির খোল সংগ্রহ করার পাশাপাশি দুইজনকে আটক করতে পারলেও মূল অভিযুক্ত পলাতক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুরে দুই যুবক ও এক যুবতী বাইকে চেপে আসে মহাদেবপুর এলাকায় স্থানীয় প্রবীণ ব্যক্তি অমিত চাঁদ দেব শর্মার খোঁজে। অভিযোগ, তাকে দেখে নেওয়ার হুমকি দিতে থাকে। তাকে না পেয়ে পাশের দেওয়ালে এক রাউন্ড গুলি চালায়। আরেক রাউন্ড গুলি চালাতে গেলে সেটি আর চলে না। জানা যায়, অভিযুক্তদের বাড়ি ওই এলাকায়। বিষয়টি জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। মূল অভিযুক্ত সনাতন রায় পালাতে সক্ষম হলেও বাকি দুইজনকে পুলিশ বাড়ি থেকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এই প্রসঙ্গে অমিত চাঁদ দেব শর্মা বলেন,
বলছিলাম, আপনার নাম?
আমার নাম উমাচাঁদ দেব শর্মা।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এখানে?
আমি তো এখানে বাড়িতে ছিলাম না। আমি বাড়িতে ছিলাম না, আমি ফতেপুরে ছিলাম।
আচ্ছা।
তখন বলে সনাতন আসে কি যেন গন্ডগোলের জন্য। তখন আমাকে সোনু সিং আমাকে ফোন করলো যে, "দাদু, তুই কোথায় আছিস?" বলে, "আমি ফতেপুরে আছি।" বলে, "তুই তাড়াতাড়ি আয়।" বলে, "কেন রে?" যে সনাতন আসে, সনাতন নিয়ে খুব বিরাট কেচাল। তখন আমি সোজাসুজি বললাম যে, "ঠিক আছে, তোরা থানায় আয়, আমি থানায় আসতেছি।" যখন ওকে ফতেপুর থেকে আমি যখন থানায় আসলাম, তখন এদেরকে ফোন করলাম যে, "কোথায় রে?" বলে, "তুই বাড়িতে আয়।"
সেদিন আমি এসে ঢুকাই দিয়ে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এসে ঢুকাই দিয়ে
তারপর কি হলো এখানে?
তখন সোনু এবার বললো যে, "দাদু, তুই একটু ছেড়ে বাড়িতে আয়।"
আচ্ছা।
বাড়িতে আসি, তারপরে তুই শুনিস ঘটনাটা। এই তো বাড়িতে আসলাম, এই ঘটনা শুনতেছি এই।
আপনাকে মারতে আসছিল?
আমাকে মারতে বলে আসছে।
কি কারণে মারতে আসছিল?
ওই যে আমি বলে ও বলে গৌরীকে নিয়ে গেছে, আমি সবাই বলছে, যার জন্য আমিও বলছি যে গৌরীকে নিয়ে ভাগছে, এই কথাটা বলছি আমিও।
এখানে মূলত ঘটনাটা কি ঘটছে?
মূলত ঘটনাটা ফার্স্ট এইবার ধরি তিনবারে পায়ে পড়লো।
আচ্ছা।
বউটা। এইবার একবার নিয়ে ভাগিয়ে গেল। ভাগিয়ে নিয়ে ওর বাবার বাড়িকার লোক আসলো, আসার তারিখ দিল আজকে, ওখানে আসলো না, তারপরের দিন আসলো। এখানে মেজরিটি করে ওইদিকে।
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে ঘটনাটা শুধু সনাতন আসে, আমাকে খুঁজছে যে বুড়া কোথায় আছে। বলে, "বুড়া কোথায় আছে?" বলে, আমি বলে গৌরীকে নিয়ে আমি ভাগছি। কে বলছে রে? বলে, কে বলছে? সবাই বলতেছে।
এই নিয়ে ঘটনা।
মানে একটা বন্দুক গুলি চালাইছে?
হ্যাঁ, গুলি চালাইছে। যদি আমি থাকতাম তাহলে আমাকে গুলি চালাইতো।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
পুলিশ শুনতেছি যে পুলিশ আসছিল।
ওকে পুলিশ ধরে নিয়ে গেছে?
না, পুলিশ ধরে নিয়ে যায়নি।
আপনি কি চাচ্ছেন এখন? আপনি কতটা আতঙ্কে রয়েছেন?
আমি বর্তমানে আমার কথা হচ্ছে এখান থেকে যেন ও সাজা পায়, আর ওদের যেন এখান থেকে আমরা বাড়িতে উচ্ছেদ করি আমরা দেব। আমরা এদেরকে বহুবার চুরি করছে, বহুবার ইয়ে করছে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমরা ওর মায়ের সঙ্গে আমরা কথা বলতে পারি না। বহু ঘটনা করছে। যদি আমি এই ঘটনাগুলো বলতে যাই, আপনি মুখ ছোঁয়ার জায়গা পাবেন না। একটা পশুজীবকে যদি রেপ করতে পারে, তাহলে ও কি মানুষ না জানোয়ার বলেন?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম উমেশচাঁদ দেব শর্মা।
ওরা তিনজন বাইকে করে চলে আসলো।
কে কে?
এই রাস্তার ধারে একটা সনাতন, একটা হচ্ছে সিকান্দর, আর একটা মেয়ে। মেয়েটা মাথায় চুড়িদার পরা ছিল, ঘোমটা দেওয়া ছিল। তা ওরা বাইকে করে আসলো, আর সোনু নামে এক ছেলে ওইখানে কদম বাগানে বসেছিল রাস্তার ধারে। ওকে ডাকলো, ডাকিয়ে এখানে বলতেছে, "অমিত চাঁদ কই? অমিত চাঁদ, ওই বুড়াটা কই, বুড়াটা?" বলে, "বুড়া কোন বুড়া?" বলে, "ওই দেশিয়া বুড়া।" মানে সবাই দেশিয়া দেশিয়া বলে। আসল নাম তো অমিত চাঁদ দেব শর্মা। তা বলতেছে, "ওর নাই, যদি ওর দরকার হয় ওর বাড়ি যা।" বলে, "না, ওর বাড়ি যাবো না, ওকেই দেখবো আজকে।" তারপর ফটাফট পকেট থেকে ও পিস্তল বাইর করে এখানে একটা গুলি করলো, ওইটা ফায়ারিং হয়ে গেলো।
কি উপরে?
না, উপরে না, ওয়ালে।
হ্যাঁ।
ওই রাস্তার ওই পারে ওয়ালে।
হ্যাঁ।
যখন ওইটা ফায়ারিং হয়ে গেলো, তারপর আরেকটা ওই সোনুর সামনে গুলি করতে, সোনুর দিকে গুলি করতে চাইলো, ওইটা কিন্তু আর ফুটলো না, ওইটা আটকে গেল।
ওই সোনু?
হ্যাঁ।
সোনুটাকে?
সোনুটা আমাদের ওই যে দেব নারায়ণ সাহানি।
তো ওকে কেন গুলি করতে যাচ্ছিল?
ওকে শো করলো, ওকে ওর সামনে উঠলে ফুটাইলো যে যেন ভয় করে আমাকে।
ও। আচ্ছা। তো আজকে শাসানোর জন্য আসছিল ওরা?
আজকে শাসানোর জন্য কি, আমাদেরকে ভয় দেখানোর জন্য ও পিস্তল নিয়ে আসে। একটা সিকান্দার, একটা ওই সনাতন, আর তার সাথে একটা মেয়ে ছিল।
সিকান্দারের বাড়ি কোথায়?
সিকান্দার বাড়ি ওই রাস্তা লাইনে ওই পারে।
আচ্ছা, সিকান্দার।
মহিলাটা শুনলাম যে বলে রেল ঘুন্ডির ওইখানকার। ওর রেলওয়ে জায়গাতে বলে থাকে, ওইখান থেকে তো এখন উঠে দিয়ে এখন নিজের জায়গায় কিনে বলে বাড়ি।
ওইটা
আপনারা আতঙ্কে আছেন?
আতঙ্ক আছেন?
এটা আতঙ্ক তো হবেই। এখন আমি এখন কোথায় কোথায় যাচ্ছি, এখন বাজারে যাচ্ছি, হয়তো সন্ধ্যের দিকে আমি একটা, ওই তো ভাইস্তা সবাই জানে, আমি ঝুড়ির ব্যবসা করি, ঝুড়ির নাড়ু তৈরি করে ঝুড়ি নাড়ু দিয়ে দিয়ে বেড়াই। তারপর রাস্তাঘাটে দেখা পেলে আমাকে তো শুট করতে পারে।
তাহলে এই বয়স্ক লোকটাই বেশি প্রোটেস্ট করতো আপনাদের মধ্যে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেরকম কারবার, এরকম ঘটনা যাতে না ঘটে, তোমরা যারা
না ঘটে। হ্যাঁ, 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 হ্যাঁ। কিন্তু এই তদ্রূপ এই মানে এই ঘটনাগুলা টাইনে ধরে যেন এই সব ঘটনা না হয়, যেন শান্তিভাবে এই বস্তিটা থাকে, এইগুলা প্রতিবাদ করতে গিয়ে কিন্তু ওর ওই বুড়ার উপরে খেপা বেশি।
ওই যে আপনার ওয়ার্ডে মহাদেবপুর এলাকায় এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, একটা বয়স্ক লোকের উপর আক্রমণ, কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে, দিন দুপুরে আমরা পশ্চিমবঙ্গে যেরকম আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে, কালিয়াগঞ্জ খুব শান্তিপূর্ণ এরিয়া ছিল। কালিয়াগঞ্জে এই ঘটনাটা এখন দেখছি। এর আগে 7 নম্বর ওয়ার্ডে হলো, আজকে আমার ওয়ার্ডে দিন দুপুরে হলো, পিস্তল বের করে গুলি করে দিচ্ছে। এটা তো প্রশাসনকে দেখতে হবে যেন এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়। কালিয়াগঞ্জ খুব শান্তিপ্রিয় জায়গা। কালিয়াগঞ্জে কোনো রাজনৈতিক সমস্যা তো হয় না, কোনো রকম ব্যবসায়িক কোনো গণ্ডগোল হয় না। এরা হচ্ছে এইসব ইয়ং ছেলেপেলে, এদেরকে যারা করছে তাদেরকেও হচ্ছে সৎ পথেও নিয়ে আসতে হবে। এটাও আমাদের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, সবার দায়িত্ব।
এই মূলত যে বয়স্ক লোকটাকে যে টার্গেট নিয়ে গিয়েছিল তিনজন, একজন মহিলা, দুজন পুরুষ, এই যে তিনজনকে আইডেন্টিফাই করা গেছে?
হ্যাঁ, তিনজনের মধ্যে, তার মধ্যে তো দুজনকে ধরা হয়েছে, একজনকে ধরতে পারে না এখনও, যেটুকু শুনলাম। আমি তো থানাতে যেটা শুনলাম এবং দেখলাম, আর ওখানকার লোকজনও বললো যে একজনকে এখনও ধরতে পারেনি, যে মূল আসামি, সনাতন বলে যে মূল আসামি, তাকে এখনও ধরতে পারে না।
ইয়ে যে তাদের কি একটা ব্যক্তিগত আক্রোশ না কোনো প্রতিহিংসা?
এটা হয়তো ব্যক্তিগত আক্রোশও হতে পারে, প্রতিহিংসাও হতে পারে। লোকটা তো যার কথা বলা হচ্ছে অমিচাঁদ, সে তো নিরীহ লোক, একটা বয়স্ক 60-65 বছরের বয়স্ক বৃদ্ধ লোক। তার উপরে কি হয়েছে, কোনো মহিলা সংক্রান্তও হতে পারে, হয়তো কোনো মহিলার ব্যাপারে হয়তো বাধা কোনো ইয়ে করতে পারে। এটা হচ্ছে আমাকে এখন আলোচনা করেই জানতে হবে, ওখানকার স্থানীয় লোকজনের সাথে বসতে হবে।
পুলিশে তো আইনগত ব্যবস্থা নিচ্ছে।
হ্যাঁ, সেটা তো নেওয়া উচিত।
যে মূল অভিযোগ সে তো পলাতক, তাহলে তা পুলিশ তো তদন্ত শুরু করেছে কি?
পুলিশ তার মধ্যে তদন্ত তো শুরু করেছে, কমপ্লেন পাওয়ার সাথে সাথে দুজনকে তুলে নিয়ে আসছে, খুব তুরন্ত অ্যাকশনও হয়েছে। এখন হচ্ছে যে আর একজন আছে, তাকেও নিশ্চয়ই তুলবে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।